আসসালামু আলাইকুম গাইজ। সকালবেলা খেলতে নামি, তখন এমন অবস্থা হয়ে গেছে একটা ম্যাচে, অবস্থাটা এমন যে বলার মতন না। দেখতেই পাচ্ছেন এখন আমাদের দেখা যাচ্ছে 3-2 পজিশন। আমরা কোনো মতে এনিমির হাত থেকে বেঁচে গেলাম। এখানে কি এই এনিমিকে ফুল মারতে পারি কিনা আপনারা দেখবেন আশা করি শেষ পর্যন্ত। Welcome back to my channel guys. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। সকালবেলা খেলতে নামি সাদা মনে কাদা নিয়ে, কারণ ঘুমের তালে তো কোনো কিছু বলা যায় না, কোথায় কি কাদা লাগে না সাদা লাগে বলা যায় না গাইস। সকালে খেলতে নামে আমরা দেখতেছি যে একটা ম্যাচে 3-1 রাউন্ড হয়ে গেছে, অবস্থা খারাপ। তো ভাবলাম একটা ভিডিও করা যাক, আপনাদেরকেও দেখানো যাবে, আপনাদেরকেও কোনো না কোনোভাবে বিনোদন দেওয়ার চেষ্টা করব। এখানে আমরা একটা প্লেয়ারকে মেরে দিলাম, এখানে হয়ে গেল 3-2 পজিশন। আমরা তো এই রাউন্ডটা জিতে গেলাম। আমাদের টিমে পড়ছে RHK গ্রুপের কেউ একজন, চিনি না আমি যদিও। এখানে আমরা লুট নিয়ে নিচ্ছি, লুট নিয়ে মনের সুখে দাপাদাপি করতেছি আমরা। উপরে যাচ্ছি, দেখা যাক উপরে গিয়ে কাউকে মারতে পারি কিনা। গাইস সামনের সাইডে মনে হয় এনিমি দেখলাম ওখানে। হ্যাঁ এনিমি আছে, এনিমি আছে, ওকে মারতে হবে। ওই তাছাড়া ডিস্টার্ব করে পড়ে যায়, ওকে না মারলে হইব না, ওরে ধরতে হবে এবং মারতে হবে। এবং বাকিটা ইতিহাস আপনারা বুঝে নেন। ওখানে আর একটা গাইস মারছি, এত মারার পর নক হলো না কেন? নক হয়েছে গাইস, নক হয়ে গেছে। রে ভাই কত কি কত অপশন। উপরে আবার নেমে আসছে, আসুন দেখি ওকে মারতে পারি কিনা আমি। হ্যাঁ, যাচ্ছি তো যাচ্ছি, মনের সুখে যাচ্ছি। নেমে গেল, নেমে গেল, নেমে গেল, ধরো মারো, ফুল ড্যামেজ ভাই। লাভ দিলে দিলাম, আমার হেলথও নাই। নক করছি গাইস, নক হয়ে গেছে। এই রাউন্ড জিতে গেলাম, হয়ে গেল আমাদের 3 ভার্সেস 3, 3-3 রাউন্ডের। আমরা এবার মনের সুখে চলে আসলাম, যায় জিতবে সে পেয়ে যাবে বুইয়া। আমরা তো বুইয়ার আশায় আছি, দেখা যাক এই ম্যাচটা বুইয়া করতে পারি কিনা। আপনারা শেষ পর্যন্ত দেখবেন, আশা করি লাইক কমেন্ট শেয়ার করে সবাই আমার পাশে থাকবেন। নতুন আইডি খুলছি গাইজ, সবাই একটু সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্টাই আশা করি উঠতে পারবো ভবিষ্যতে, কোনো না কোনো কিছু করতে পারবো। আসলে সবাই ছোট থেকেই বড় হয়, কোনো বড় ইউটিউবার একবারে বড় হয়নি, ছোট থেকেই সবাই বড় হয়েছে। আসুন খেলার দিকে ফিরে যাই আবার।
আমরা যাচ্ছি গুটি গুটি পায়ে, মনের সুখে দৌড়ে দৌড়ে যাচ্ছি। সামনে দেখি একটা এনিমি বসে আছে, ওকে হেড মারার চেষ্টা করব। এই বডি লাগে গেছে, বডি লাগে গেছে, বের হয়েছে, বের হয়েছে গাইস, কই গেল? নিচে মারো মারো মারো, মেরে দিয়েছে গাইস, আমি মেরে দিলাম। আর আছে দুইটা এনিমি, আমাদের চারজনই আছে, আমাদের মনে হয় বুইয়া করতে পারবো। আপনারা দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন আমাদের। সামনে গিয়ে দেখি কই আছে এনিমি, এনিমি কই, এনিমি আরেকটাকে নক করে দিছে গাইস। 3-1 সিচুয়েশন, আমাদের একটা প্লেয়ার নক করে দিল ওই। আসুন আগানো যাক, সামনে গিয়ে মেরে আসবো। এই ম্যাচটা যদি জিতি তাহলে তো বুইয়া হয়ে যাবে। আসুন দেখতে পারি। এই তো গাইস মেরে দিয়েছি একদম body shot king guys, body.